মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটু কুফাক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টগ বগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুরে খুঁড়ে রাঙা ধুলোই মেঘ উড়িয়ে আসে সন্ধে হল সূর্য নামে পাটে এলেম যেন জোড়া দিঘির মাঠে ধু করে যেদিক পানে চাই কোনোখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেম কোথা আমি বলছি ভয় পেও না মাগো ওই দেখা যায় মরা নদীর সোতা চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে গিয়েছে পেকে গরু বাছুর নেই কোনো খানে সন্ধে হতেই গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হারে রে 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 ওই যে কারা আসতেছে ছেড়ে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেড়াগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরোথর আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন মা লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোজা জবাট ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা আগে আসিস যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার আর টুকরো করে দেব তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল হাড়ে রে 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 তুমি খোকা পড়ে। আমি বলি না চুপ করি ছুটিয়ে ঘোরা গেলেন তাদের মাঝে তলোয়ার আর দিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মা যে শুনে তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়ল কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে শুনে তুমি পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছ আমাই কোলে বলছ ভাগ্যে খোকার সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না হা হা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে বলতো সবাই শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে